সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে, এবং আমাদের হাতে কিন্তু চলে এসেছে Oppo Reno সিরিজের নতুন ফোন Reno 14 এবং Reno 14F। আমাদের আজকের সংক্ষিপ্ত এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ফোনের দাম কোনটার কত, কারা কিনবেন কারা কিনবেন না, গত বছরের Reno 13 এবং 13F এর সঙ্গে এর মূলত পার্থক্যটা কোথায়, ইত্যাদি ইত্যাদি। যাদের অফিসিয়াল ফোন কেনার ইচ্ছা আছে ভিডিওটা দেখতে পারেন, হয়তো কাজে আসবে। এটা হচ্ছে Oppo Reno 14। ফোনটা দেখতে সুন্দর সেটা তো বুঝতেই পারছেন। সাদা কালারের এই ফোনটাতে বিশেষ একটা প্যাটার্ন ব্যবহার করা হয়েছে, যেটা আলোর বিপরীত দিকে ধরে যদি একটু নাড়াচাড়া করেন দেখবেন যে বেশ ভালোই লাগে দেখতে। Reno 13-এর সঙ্গে যে এর অনেক বেশি পার্থক্য আছে সেইটা জোর দিয়ে বলা যাবে না, বাট স্লাইটলি মডিফিকেশন করেছে তারা। তবে বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, মেটাল ফ্রেম তারা এখানে ব্যবহার করেছে, দেখতে সেই লাগে। আরও ভালো লাগবে ফোনের সামনের দিকে আসলে, কারণ বেজেললেস একটা এক্সপেরিয়েন্স পাবেন। ফোনের ওপরের দিকে বেশ কিছু সেন্সর রয়েছে, যেমন প্রক্সিমিটি সেন্সর, IR blaster, আরও রয়েছে স্টেরিও স্পিকারের জন্য ডেডিকেটেড গ্রিল। তবে বরাবরের মতো এবারও নেই কোনো 3.5 millimetre Jack, volume rocker এবং এর যে পাওয়ার বাটন সেটা কিন্তু খুবই ট্যাকটাইল, স্ন্যাপি একটা ফিল দেবে আপনাকে। ওভারঅল এটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। Oppo Reno সিরিজের ফোনগুলো অনেকে পছন্দ করেন এর কম্প্যাক্ট সাইজের জন্য, মানে খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না, বেশ ভালো গ্রিপিং পাওয়া যায় হাতে, সিঙ্গেল হ্যান্ডেও কিন্তু অপারেট করা যায় ফোন, যথেষ্ট প্রমাণ একটা সাইজ। এবারও তারা 120 হার্জের একটা অ্যামোলেড প্যানেল ব্যবহার করেছে, HDR10+ সাপোর্টও আছে। হাই ব্রাইটনেস মোডে আপনি 1200 নিটস পর্যন্ত তুলতে পারবেন এবং সেই সঙ্গে রয়েছে 3840 হার্জের PWM dimming. একটা ফোনের হার্ডওয়্যার হচ্ছে তার প্রাণ, এবং এই প্রাণ নিয়ে আলাপ করতে আমাদের অনেক ভালো লাগে। এই ফোনে তারা ব্যবহার করেছে ডাইমেনসিটি 8350। এই চিপসেটটা বেশ পরিচিত এবং যথেষ্ট সমাদৃত। রিসেন্টলি আমরা অনেক ফোনে দেখতে পাচ্ছি 8350 ব্যবহার করতে, এবং ভাই চিপসেটটা ভালো। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ফোনের সঙ্গে এই চিপসেটটা যায় কিনা। এই আলাপে যাওয়ার আগে আমি ফোনগুলোর দাম আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই। Oppo Reno 14-এর একটাই ভেরিয়েন্ট বাংলাদেশে পাওয়া যাবে 12/256, এবং এটা দাম হচ্ছে 79,990 টাকা, মানে 80,000 টাকা। আর Reno 14F এর দাম হচ্ছে 42,990 টাকা, মানে 43,000 টাকা। সো আমি যদি Reno 14-এর কথা বলি, 80,000 টাকা দামের একটা ফোনের চিপসেট আসলে 8350 না, কারণ অনেক কম দামি ফোনেও কিন্তু আমরা এই সিমিলার চিপসেটটা দেখতে পাচ্ছি। সো এই ফোনের দামের সঙ্গে আসলে চিপসেটটা ম্যাচ করতেছে না। এই চার্টের দিকে যদি একটু খেয়াল করে দেখেন, ওপোর যত ফোন আমরা রিসেন্টলি রিভিউ করেছি, Reno 13-এর দাম ছিল 70,000 টাকা। Reno 13-এর স্কোর কিন্তু Reno 14-এর চাইতেও বেটার ছিল। এটা দিয়ে 8350 চিপসেট দেওয়া মোট 4টা ফোনের রিভিউ আমরা করলাম, তার মধ্যে সবচাইতে বেশি দাম কিন্তু Reno 14-এর। এই চার্টটার দিকে একটু খেয়াল করে দেখেন, 70 থেকে 80 হাজার টাকায় অফিসিয়াল যে ফোনগুলো পাওয়া যায় বাজারে, আমরা রিসেন্টলি রিভিউ করেছি তার একটা চিত্র, এবং এখানে কিন্তু এই সিমিলার প্রাইসে অন্যান্য আরও বেশ কিছু ফোন দেখা যাচ্ছে, যার মধ্যে স্ন্যাপড্রাগনের 8 Gen 3 chipset দেওয়া ফোনও কিন্তু রয়েছে। সিমিলার চিপসেট দেওয়া আরও একটা ফোন রিসেন্টলি কিন্তু রিলিজ হয়েছে বাংলাদেশের মার্কেটে, সেটা হলো OnePlus Nord CE 5। ওই ফোনটার অফিসিয়াল দাম কিন্তু 36,000 টাকা। সো আমার অবজারভেশন হচ্ছে ওপ্পোকে আরও ভ্যালু ফর মানি প্রোভাইড করা উচিত। সো এইখানে আসলে বেশ কিছু বিষয় চলে আসে প্রসঙ্গত, যেমন Reno 13, সেখানেও কিন্তু একই চিপসেট ব্যবহার করা হয়েছিল। এতদিন পরে এসে আসলে তারা চিপসেট আপগ্রেড না করে একই চিপসেট দিয়ে নতুন করে দাম আরও বাড়িয়ে দিয়েছে 10,000 টাকা। সো এটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আসলে ওপ্পোই ভালো বলতে পারবে। এনিওয়ে, এই ফোনের পারফরমেন্স যথেষ্ট ভালো আমরা পেয়েছি। চিপসেটটা তো ভালো, পারফরমেন্স তো ভালো হতেই হবে। মিডিয়াটেকের খুবই পাওয়ার এফিসিয়েন্ট একটা প্রসেসর হচ্ছে 8350, যেটা ইদানিং আমরা অনেক গেমিং ফোনেও দেখতে পাচ্ছি। হিটিং ইস্যু একটু আছে, আপনি যদি অনেক সময় ধরে হেভি ইউজ করতে থাকেন তখন হালকা হিট আপনি অনুভব করবেন। তবে ডেইলি লাইফে আমার মনে হয় না যে এই ফোনটা আপনাকে হতাশ করবে। আর ওপ্পোর কালার ওএস কিন্তু এখন অনেক সফিস্টিকেটেড, আসলে কমপ্লেন করার কোনো সুযোগ নেই। খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই গোছানো, প্রচুর প্রচুর কাস্টমাইজেশনের সুযোগও রয়েছে। এটা দিয়ে গেমিংও করতে পারবেন আপনি। আমরা PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এই চারটা গেমই মোটামুটি আমরা সব ফোনে ট্রাই করি, এটা তো ট্রাই করেছি এবং পারফরমেন্স not bad, but 80,000 টাকা দামের ফোনের মতো পারফরমেন্স আসলে আমরা পাই নাই, কারণ অনেক অনেক কম্প্রোমাইজ করে আমাদেরকে খেলতে হয়েছে। Reno 13-এর সঙ্গে 14-এর বেশ কিছু পার্থক্য আছে, তার মধ্যে অন্যতম পার্থক্য হচ্ছে ক্যামেরা। এবার তারা একটা টেলিফটো লেন্স যুক্ত করেছে, বাদ বাকি সবকিছু Reno 13-এর মতো। নতুন এই টেলিফটো লেন্সটা যুক্ত করার ফলে আপনি 3.5x optical zoom করতে পারবেন এবং পোর্ট্রেট ফটোগ্রাফি হবে আগের চাইতে আরও ভালো। এবং আমরা প্র্যাকটিক্যাল লাইফে সেটাই দেখতে পেরেছি। এইটার ক্যামেরাকে আসলে খারাপ বলার কোনো সুযোগ নাই। পোর্ট্রেট ফটোগ্রাফি তো ভাই ফাটিয়ে দিয়েছে এই ক্যামেরাটা। মানে আমাদের হুমায়ুনের এই ছবিটা খেয়াল করে দেখেন, সাবজেক্ট এত সুন্দর করে সেপারেট করেছে, বিশেষ করে তার চুলের এই অংশটুকু খেয়াল করে দেখেন, এইটা কিন্তু অনেক দামি দামি ফোনও ঠিক মতো করতে পারে না। সে সঙ্গে কমপ্লিকেটেড লাইটিং কন্ডিশনও কিন্তু এক্সপোজার ব্যালেন্স করে খুবই ভালোভাবে। এবং এই ফোনের যে ডাইনামিক রেঞ্জ, ভাই রে ভাই, এইটার প্রশংসা না করে আমি পারছি না। আমাদের বিল্ডিং এর এই ছবিটা একটু খেয়াল করে দেখেন, পেছনে সাদা মেঘ, বিল্ডিং এর নিচের দিকের এই অংশটা কিন্তু অনেক ডার্ক দেখাচ্ছিল ছবি তোলার সময়, কিন্তু পোস্ট প্রসেসিং এ এত সুন্দরভাবে কালার ব্যালেন্স করেছে, দেখে মনে হচ্ছে দামি কোনো ক্যামেরা দিয়ে তোলা। আরও যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো কালারের কনসিস্টেন্সি। মানে হলো এর যে আলট্রাওয়াইড শুটার রয়েছে 8 মেগাপিক্সেলের, তার যে কালার টোন, মেইন সেন্সরের যে কালার টোন প্রায় সিমিলার। সুতরাং ছবি তুলে আপনি বেশ মজা পাবেন। I mean post প্রসেসিংয়ে তারা বেশ ভালো দক্ষতা দেখিয়েছে, সেটা এবার Reno 14-এ আমরা দেখতে পেয়েছি। এবং ভাই আরও যে জিনিসটার প্রশংসা না করে পারছি না সেটা হলো স্কিন টোন, এত ন্যাচারাল এবং এত ডিটেইলড। নর্মালি স্মার্টফোনের বেশিরভাগ ক্যামেরাগুলো দেখা যায় যে স্কিন টোন ঠিকমতো ধরে রাখতে পারে না, সেই জায়গায় কিন্তু Reno 14 বেশ ভালো দক্ষতা দেখিয়েছে। এই ফোনে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির ব্যবস্থাও আছে ভাই, আইপি রেটিং আছে, সেটার মজা আপনি নেবেন না। আমরা বেশ কিছু ছবি ট্রাই করে দেখেছি, ফোনটা পানিতে ভিজিয়েও দেখেছি। আমার কাছে মনে হয়েছে যারা সুইমিং পুলে একটু সাঁতার কাটার সময় ছবি নিতে চান, পানির নিচের দুনিয়াকে ক্যাপচার করতে চান এবং তা আবার ফোনটাকে নিরাপদ রেখে, তাদের জন্য বেশ ভালো একটা অপশন হতে পারে এটা। এটা সেলফি ক্যামেরাও কিন্তু 50 মেগাপিক্সেলের এবং এই সেন্সরটাও কিন্তু তার কারিশমা দেখিয়েছে। ভিডিও করা যাবে সর্বোচ্চ 4K 60 FPS এবং ভাই স্টাবিলাইজেশন খুবই চমৎকার। এইটার ক্যামেরা আসলে ওপ্পো বেশ চমক দেখিয়েছে, ক্যামেরাতে সমালোচনা করার জায়গা তারা খুব কমই রেখেছে। এটা সেলফি ক্যামেরা দিয়েও 4K 60 FPS record করা যায়, তাও আবার পানির ওপরে এবং পানির মধ্যেও ভাই, মানে কি একটা ব্যাপার, ফোনের মধ্যে আজকাল এই সমস্ত জিনিস পাওয়া যায়। যাই হোক, এই স্যাম্পলটা আমরা Oppo Reno 14 দিয়ে নিয়েছি, আশা করছি একটা আইডিয়া আপনারা পেয়ে গিয়েছেন। আমার কাছে ভাই খুব ভালো লাগছে, টু বি ভেরি অনেস্ট, এবং এটা দিয়ে ব্লগিং কন্টেন্ট বানানো তাও মানসম্মত ভালোভাবে সম্ভব। Oppo Reno 13-এর ব্যাটারি ছিল হচ্ছে 5600, এবার তারা একটু বাড়িয়েছে 6000 mAh দিয়েছে এবং সেই সঙ্গে রয়েছে 80 ওয়াটের SuperVOOC charging facilities. Battery backup যথেষ্ট ভালো। আমরা ডেইলি লাইফে যেটা বুঝতে পেরেছি যে আপনি হেভি ইউজার যদি হন, একদিনে চার্জ শেষ করা একটু কঠিন হবে আর কি, আর নর্মাল ইউজার হলে আপনি 1.5 দিন পর্যন্ত ইজিলি ব্যাকআপ পেয়ে যাবেন। বাট আপনি যদি প্রচুর গেমিং করেন এবং হেভি ইউসেজ করেন এক্সটেন্সিভ পিরিয়ড ধরে, তাহলে হয়তো দিন শেষে একবার চার্জ দিতে হতে পারে। ভাই সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, এত দামি ফোন ভালো তো হতেই হবে আর কি, সেটা হওয়ারই কথা। বাট আমার কাছে ভালো লাগছে যে জিনিসটা বেস পাওয়া যাচ্ছিল ভালো, এত টাইনি একটা স্পিকারে যেটুকু বেজ আমি আশা করেছিলাম তার চাইতে বেশি পেয়েছি। আর হচ্ছে স্টেরিও স্পিকার, এটা খুব ভালোভাবে ব্যালেন্স করতে পেরেছে তারা, মানে ডানে এবং বায়ে মোটামুটি একই রকমই লাগে আর কি। হাই রেজ ওয়্যারলেস সাপোর্ট রয়েছে, এর ফলে TWSও আপনি বেটার সাউন্ড কোয়ালিটি পাবেন। আমরা বেশ কিছু হেডফোন ট্রাই করেছি, যেমন সোনির WH সিরিজের XM4 আমাদের, আরও রয়েছে ইদানিং বেশ পপুলার হওয়া মেলোবাডস প্রো। আমাদের কাছে মনে হয়েছে যে এটার ওয়্যারলেস আউটপুট যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি, ফ্ল্যাশ লাইট যথেষ্ট ব্রাইট এবং এর যে হ্যাপটিক ফিডব্যাক সেটা কিন্তু খুবই পাওয়ারফুল, এইটা একটা পজিটিভ দিক। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা যথেষ্ট ভালো কাজ করেছে এবং আমার কাছে মনে হয়েছে অ্যানিমেশনের জন্য একটু ডিলেড আপনার কাছে মনে হতে পারে, but it is fast enough. সর্বসাকুল্যে আমার কাছে যেটা মনে হয়েছে Reno 13 থেকে কিন্তু হিউজ কোনো জাম্প তারা দেয় নাই, মানে খুব বেশি চোখে পড়ার মতো পরিবর্তন কিন্তু নাই। জাস্ট ডিজাইনে স্লাইট চেঞ্জেস রয়েছে, একটা টেলিফটো লেন্স তারা যুক্ত করেছে এবং আর যা করেছে সেটা হলো দাম বাড়িয়েছে 10,000 টাকা। সেই হিসেবে আমি বলবো যে Reno 14F কিন্তু বেশ ভালোই আপগ্রেড করেছে। এর আগে তারা G100 প্রসেসরটা ব্যবহার করেছিল, তার পরিবর্তে এবার পেয়ে যাবেন 4 ন্যানোমিটারের Snapdragon 6 Gen 1। 6 Gen 1 যে নতুন একটা প্রসেসর সেইটা না, এর আগে অনেক ফোনে আমরা দেখেছি এই ফোনটা, বাট ওপ্পোর যে হিস্ট্রি রয়েছে তাদের F সিরিজের অন্যান্য ফোনে, সেই হিসেবে বলবো যে এটা আগের তুলনায় বেশ ভালো একটা চিপসেট। এনিওয়ে, বিল্ড কোয়ালিটি এবং স্পেকের দিক দিয়ে বেশ কিছু জায়গায় প্রাইস কাট করা হয়েছে, যেটা তো বুঝতেই পারছেন। যেমন এইটার ফ্রেম কিন্তু প্লাস্টিকের, বাট ওভারঅল ডিজাইন সিগনেচার কিন্তু Oppo Reno 14-এর মতোই। অলরাইট, কে কোনটা কিনবেন তাহলে? অবভিয়াসলি যাদের টাকা বেশি আছে তারা 14 কিনবেন, আর যাদের টাকা একটু কম আছে তারা 14F কিনবেন। এনিওয়ে, ওপ্পোর আফটার সেল সার্ভিস কিন্তু আবার যথেষ্ট ভালো, তাদের সফটওয়্যার এক্সপিরিয়েন্স অনেক সফিস্টিকেটেড ইদানিং। যারা সলিড একটা ফোন চান, বাজেট খুব একটা সমস্যা না, এবং আপনি আসলে ফোনের যে স্পেক ওইটা নিয়ে খুব বেশি মাথা ঘামান না, ভালো ছবি তুলতে হবে এবং ব্যাটারি ব্যাকআপ আপনার সলিড দরকার, হাত থেকে পড়লে যেন সহজে ভেঙে না যায়, এইরকম একটা ফোন দরকার, তাহলে ওস্তাদ আপনার জন্য এই ওপ্পোর ফোনগুলো। বাট আমার মনে হয় যে ওপ্পোকে প্রাইস নিয়ে আর একটু কাজ করা উচিত, কারণ অনেক আগে থেকে দেখতেছি যে তাদের ফোনগুলো দাম একটু বেশি হয় বাজারের অন্যান্য ফোনের চাইতে। কী কারণে বেশি হয় এইটার কারণ অবশ্য আমি জানি না, কারণ আপনি যদি দেখেন এই সিমিলার স্পেক দিয়ে কিন্তু অন্যান্য আরও অনেক অফিসিয়াল ফোনই ভালো অফার দিচ্ছে। সো আমার পরামর্শ রইল ওপ্পোর কাছে দাম যাতে তারা একটু কমিয়ে দেয়, যাতে করে সবাই অ্যাফোর্ড করতে পারে। আপাতত এই পর্যন্তই। আপনার কাছে কেমন লাগলো oppo reno 14 এবং 14F একটু কমেন্টে জানিয়ে দিন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.